নমস্কার বন্ধুরা, সবারই ডেইলি লাইফে আজকে দেখুন বাপের বাড়ি যাচ্ছি, বেরিয়ে পড়েছি সেজে গুজে ছেলে মেয়ে নিয়ে সঙ্গে নিয়ে। এই দেখুন মেয়েরা বাইকে বসে আছে মেয়ে, আর আমরা একটু এইখানটায় দাঁড়িয়ে আছি। বৃষ্টি পড়ছে হালকা আজকে। তো চলুন আপনাদিকেও নিয়ে যাচ্ছি আমার সঙ্গে। চলুন, আমার বাপের বাড়ি অনেক দিন পর যাচ্ছি, সবারই সঙ্গে দেখা হবে, খুব আনন্দ হচ্ছে। সঙ্গে থাকুন। দেখুন বাইরের পরিবেশটা কত সুন্দর। এইদিকে এখন চারিদিকে দেখুন সবুজ আর সবুজ ধানের ক্ষেত, পরিবেশটা দেখুন কত সুন্দর লাগছে, মনটা যেন ভরে গেল। দুর্গা পুজোর সময় সত্যি চারিদিকে যেমন কাশফুল দেখা যায়, তেমনি মাঠেও চারিদিকে শুধু সবুজ আর সবুজ, এত সুন্দর লাগে না। এই দেখুন দাদা ভাই গাড়িতে তেল ভরে নিয়ে চলে এসেছে, বলছে চলো এবারে যাওয়া যাক। দেখুন বন্ধুরা চলে এসেছি বাপের বাড়ি। আর একজন দেখুন ভাইয়ের বউ, মাইমা, এগুলোর সঙ্গে তো আগে পরিচয় হয়েছে। ওই দেখুন মামা দূরে বসে আছে, এই যে শম্পা, আমার ছেলে, দাদা ভাই সবাই আছে। আর একজন নতুন অতিথি রয়েছে আমাদের পুচকু। এই দেখুন আমাদের পুচকু সোনা। দেখুন আমাদের পুচকু, এটা হচ্ছে আমার ভাইপো, আমার বড় মেয়ে কোলে নিয়ে রয়েছে। কত সুন্দর কুচকুচে দেখুন, দেখতে কি মিষ্টি হয়েছে। আর আমার দিকে তো পেয়ে ছাড়েই নি, আমার বড় মেয়ে তো তাকে চটকাচ্ছে সব সময় আর আদর করছে ভাইকে, এত চটকাচ্ছে সেও খানিক বিরক্ত হয়ে যাচ্ছে যখন কাঁদছে। বন্ধুরা চলে এসেছি বাপের বাড়ি, আপনাদিকে তখন দেখাইছি। এখন যাচ্ছি, আজকে দশমী, ঠাকুর বিসর্জনের পালা। মনটা খুব খারাপ লাগছে, গ্রামগঞ্জে কীরকম ঠাকুরের পুজো হয় দেখাতে পারলাম না, কিন্তু বিসর্জনটা দেখাবো, আপনারা দেখবেন। সামনে আমাদের শিবতলা, সেখানে ঠাকুর বিসর্জন হবে, নাচা গানা অনেক কিছুই হয়, খুব মজা হয় ওইখানে। সমস্ত মানে লোকজন এসে, একটাই ঠাকুর হয়, লোকজন সবাই উপস্থিত হয়, খুব মজা করি আমরা। আর আমরা দেখুন তৈরি হয়ে গেছি। এখানে শম্পা দেখুন, শম্পাকে আগে আপনাদের সঙ্গে পরিচয় করে দিয়েছি। এ দেখুন ছোট্ট শম্পা কত সুন্দর রেডি হয়ে গেছে দেখুন। আর মেয়েরা সব তৈরি হচ্ছে। দেখুন হাতে সিঁদুর নিয়ে নিয়েছি, সিঁদুর খেলা হবে। আপনাদিকে তো সবসময় সঙ্গে রাখবো, আপনারা দেখবেন, আনন্দ করুন। শুভ বিজয়া দশমীর শুভেচ্ছা, প্রণাম, ভালোবাসা রইল। চলুন আমাদের সাথে। দেখুন শিবতলায় চলে এসেছি। দুর্গা মাকে বার করে দিয়েছে, চাতাল থেকে নামিয়ে দেয়, দিয়ে ওইখানে বরণ হয়। দেখুন বরণ হচ্ছে। বরণের পর সবাই মিলে আমরা মাকে সিঁদুর পরিয়ে একটু ঘুরছি। বাইরের চারিদিকে এত লোকজনের সঙ্গে দেখা হলো, সবারই সঙ্গে গল্প গুজব করা হচ্ছে, আনন্দও করলাম।
দেখুন শিবতলাটা আপনাদিকে চারিদিকে দেখাচ্ছি কীরকম নাচ হচ্ছে। দেখুন আমাদের এখানে গ্রামে এরকমই নাচ হয় আর খুব মজাও লাগে এইসব নাচ দেখে, যেমন হাসিও পায় তেমনি খুব আনন্দও হয়। প্রত্যেকটা মানুষ খুব আনন্দ করে। দেখুন এখানে বউরা, গ্রামের যে বউরা সব নাচ করে কীরকম, দেখুন কত সুন্দর একটা আনন্দর মুহূর্ত। আপনাদিগের সঙ্গে সব সময় বলেছিলাম থাকবেন। দেখুন কত সুন্দর লাগছে, খুব ভালো লাগে। এই জন্যে আমাদের এখানে সিঁদুর খেলাটাও খুব মজা হয়। আর আমরা তো এই শিবতলায় এসে এত লোকজনের সঙ্গে দেখা হয় না, খুব ভালো লাগে। আমার মেয়ের তো খুব আনন্দ হয়েছে। দেখুন মেয়েকে কি মিষ্টি দেখতে লাগছে। দেখুন বড় মেয়ে চারিদিকে দেখছে, কত লোকজন, কত ভিড়, কত মানুষের সঙ্গে দেখা, আনন্দ। এক মুহূর্ত যে বাপের বাড়িতে খুব ভালো লাগলো। একটা দিনের জন্যই গেছিলাম। এই বিসর্জনটা দেখতে আমার ছেলে মেয়েরা খুব পছন্দ করে, বলে মা চলো একদিনও অন্তত ঘুরে আসি মামার বাড়ির থেকে। এইটার জন্যেই, এই আনন্দ এক উপভোগ করার জন্যে। ছেলের তো খুব মজা করেছে, ছেলেও একটু নেচেছে। এইখানে দেখুন বাচ্চারা কত সুন্দর নাচছে। আর মাকে এবারে বিসর্জনের প্রস্তুতি পালা নিচ্ছে, নিয়ে যাবে। মনটা খুব খারাপ হয়ে গেল যে এতক্ষণ আনন্দ করছিলাম, 4টে দিন আমরা খুব আনন্দ করেছি। আর মাকে দেখুন একটু একটু করে নিয়ে যাচ্ছে, তখন বুকটা যেন ফেটে যাচ্ছে, এত কান্না পাচ্ছে, চোখ দিয়ে তো জল বেরিয়ে গেছিলো। আবার এক বছর পর মায়ের সাথে দেখা হবে, আবার আনন্দ হবে। মাকে বললাম, মা সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, তুমি এই আশীর্বাদই করো। মাকে একটু একটু করে নিয়ে যেয়ে বিসর্জন দিল। মন খুব খারাপ হয়ে গেল। আর বাজি ফুটতে লাগলো চারিদিকে, লোকজনের একটু মনও খারাপ হলো। আবার সামনে বছর সবারই সাথে দেখা হবে। মা সবাইকে যেন ভালো রাখে। এখনকার মতন টাটা বন্ধুরা, পরের ভিডিও আবার দেখা হবে।